কুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রাত্রের আরবিদের জন্য খাবার হয়েছে এই যে কলিজা। এই জায়গায় কিন্তু দেখেন এই যে কলিজা রান্না করব, এই জন্য একবারে ছোট ছোট করে কলিজা নিচ্ছি কেটে। তারপরে এই জায়গায় আছে টমেটো কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম সাগির সাগির পেঁয়াজ কুচি। এটি হচ্ছে রাত্রের খাবার। এমন আরবি বাসায় পড়ছে প্রতিদিন রাইতের দিনে হুমানে খাওয়ান বানাইতে হয় আর রানতে হয়।
এটা স্ক্রিনশট করছি আবার, বুঝছো?
এই জায়গায় কিন্তু এই যে ফুল রান্না করা হয়েছে। তো এখন রান্না করবো কলিজা। এই যে তেল গরম হয়ে গেছে, এখন তেলের ভিতরে কি জানি দেখেন সুন্দর একটা গ্রান বেরিয়েছে। হুম, নাক নাই। তারপর
هذا كبده
না না, খাতা ফুল।
فل.
এই কিন্তু রসুনটা লাল করতেছে আগে, তারপরে দেওয়া হবে পেঁয়াজ কুচি, সাদা পেঁয়াজটা।
ওই সাদা কিন্তু।
এটা কি সালাতের পেঁয়াজ? পেঁয়াজটা কিন্তু সালাতের সাদা পেঁয়াজটা। টমেটো কুচি, এটা কলিজার জন্য তো কলিজাটা যেরকম একবার ছোট ছোট করে তার পেস্টটা কিন্তু গলবে না, এরকমই থাকবে পেস্টটা। কে আর বাসায় কেমন খায় আমি তো জানি না, আর আমাদের বাসায় এরকমেরই খায়। পরিমাণ মতো লবণ খাইতে পারি। এখন দেওয়া হবে ক্যাপসিকাম, সবই দেন একটু একটু পিছিয়ে পিছিয়ে করে কাটা। কলিজা রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না, একবারই শর্টকাট। এখন এসে এটা গোলমরিচের গুঁড়ো কালোটা, পাঁচ দশ মিনিটে কলিজা কমপ্লিট হয়ে যায়। এটা হচ্ছে যে ধনিয়ার গুঁড়ো, হালকা ভাবে হলুদ, কারণ আরবিরা তো সাদা সাদা মাদা খায়, হলুদ পছন্দ করে না। একটু জিরা দেওয়া হলো এখন। এটা হয়েছে দারচিনির গুঁড়ো। এখন ভালোভাবে কষিয়ে নেবে এটা। এই তো কলিজা দেখেন কি পিচ্ছি পিচ্ছি একবারে, এই যে ঠিক আছে।
দেখেছেন?
দিয়ে দিচ্ছেন।
দেখছেন অনেকখানি। এটা কিন্তু দুইজন মানুষের জন্য। তো দুইজন মানুষের তো এতটা লাগে না, এর লগে ড্রাইভার আছে, আরো একজন আছে। আমরা খাই না বাঙালিরা। আমার নাকের সমস্যা, আমি আর পারতাছি না। এখন আমাদের কলিজা রান্না শেষ, সেই যে দেখেন কমপ্লিট। বলছি না দশ মিনিট। এখন তো ধুমো রে আর কি চুলো এখন ওই জল এখন বন্ধ করে দিই, চুলোটা বন্ধ করবো, কিন্তু একবার বন্ধ করে দিচ্ছি।